CPIM একটা আলাদা দল, তো CPIM এর মধ্যে কে কেন ইস্তফা দিয়েছে ওটা কি ব্যাপার, এইটা নিয়ে আমরা কোনো কথা বলবো না। CPIM BJP কাছে আত্মসমর্পণ করেছে। BJP দুটো হচ্ছে আত্মা, একটা RSS আর একটা CPIM। CPIM কে তাদের নিচের লোকদের শেখায় ভোট তোমরা মিছিল মিটিং করো CPIM এর, আর ভোটটা গিয়ে BJP কে দাও। সেই কারণেই তো BJP-র কিছু ভোট বেড়েছিল আর CPIM এর ভোটটা কমে গেছে। তো এইসব দেউলিয়াপনা চলছে। CPIM এ কিছু একটা অংশ বায়োলজিক্যাল ফেরেববাজ CPIM, এর ওর বাড়ি ঘুরছে, এর বাড়ি ওর হোটেল, মানে অনৈতিক জোট, অন্ধ তৃণমূল বিরোধিতা থেকে বাংলার ক্ষতি করছে, বাংলার কুৎসা করছে, নিজেদের মধ্যে তারা ওই ধরনের কাণ্ড কারখানা করছে। তাতে যদি তাদের নিজেদের মধ্যেই প্রতিবাদ উঠছে, এটা তো বোঝা যাচ্ছে। তারা নিজেরাই একমত হতে পারছে না, সেটা তো বোঝা যাচ্ছে। বাকি প্রতিকূলবাবু বা কেউ তারা কি বলছেন তাদের ব্যাপার। মুখ্যমন্ত্রী তো বলে দিচ্ছেন এত আমরা এগোচ্ছি, এখন কেউ না কেউ কোনো না কোনোভাবে যদি গিয়ে ওখানে গিয়ে বসে থাকেন। আমি আপনাদের একটা কথা বলি,
Resting on their laurels. Let me give you an example. Your education minister, Kanti Biswas, has actually said in public that for the last 10 or 11 years, not one new primary school has been opened by the government. That's almost an embarrassing fact.
I don't know the time, whether 10 or 5 years, but it is true. I know for about 8 years, we could not appoint any teachers.
Jyoti Basu বলছেন 8 বছরে একজন শিক্ষক নিয়োগ করতে পারেনি। কে বলছেন? জ্যোতি বসু। আর এখানে বামেরা জ্ঞান দিতে আসছে। মুখ্যমন্ত্রী তৎকালীন জ্যোতি বসু তিনি করণ থাপারকে বলছেন, হ্যাঁ 8 বছরে এটা দুর্ভাগ্য যে আমরা একজন শিক্ষক নিয়োগ করতে পারিনি। আর সেই CPIM তারা এখানে গিয়ে গল্প শোনাতে এসছে। মুখ্যমন্ত্রী করেছেন অনেক শিক্ষার চাকরি শিক্ষাক্ষেত্রে হয়েছে, কিছু ক্ষেত্রে আইনি জট আছে, দুমদাক্কা গিয়ে মামলা করে আটকে দেওয়া হচ্ছে। তো সেগুলো নিশ্চিতভাবে যারা যারা যোগ্য প্রার্থী তাদের প্রতি এই সরকারের দলের পূর্ণ, তাদের প্রতি আমরা তাদের যন্ত্রণা, তাদের চাকরি হওয়া উচিত সবাই মনে করেন। কিন্তু জটটা যারা আপনাদের চোখের জল ফেলিয়ে যারা রাজনীতি করতে চাইছে, সেই বিরোধী আইনজীবীদের রাজনীতির ফাঁদে পা দেবেন না।